কৃষকের সোনালী অনুভূতি। কলমে লাভলি। সোনালি ধানে ভরে উঠেছে আমার একান্ত পরিশ্রমের মাঠ। ভোরের রোদ এসে হাসছে, যেন বলছে, তুমি পেরেছ আজ। হাজার কষ্টের ঘাম শুকিয়ে গেছে এই দোলায়মান শীষে, যেন প্রতিটি দানায় লুকানো আমার আশা ভরসার ইতিহাস। মলিন হাত, রোদে পোড়া মুখ, আজ সব কিছুই হয়ে উঠেছে গান। হাওয়ায় দোলে জীবন, দোলে ফসল, আশীর্বাদের মতো ধান। আমি চেয়ে দেখি পৃথিবীটা কত সুন্দর, কত আপন। এই সোনালি ক্ষেতটাই তো আমার স্বপ্ন, আমার আপনজন। মাটির গন্ধে ভরে ওঠে বুকের গভীর কৃতজ্ঞতা। আল্লাহর রহমত ছড়িয়ে আছে প্রতিটি শীষে, প্রতিটি ব্যালেন্সে। আজ আর ক্লান্তি লাগে না, মনে হয় সব পরিশ্রম সার্থক। কারণ এই সোনালি সমুদ্রই তো বলছে, তুমি সফল কৃষক।